আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহর পর ভরসা রেখে কথা দিচ্ছি, আল্লাহ যদি এই দেশের জাতির খেদমত করার সুযোগ আমাদের হাতে তুলে দেন, আমরা ইনশাল্লাহ জমিদার কিংবা মালিক হব না, আমরা হব জাতির সেবক। আমাদের কাজ হবে চৌকিদারের কাজ, পিয়নের কাজ। মানুষের চারটা রাইটকে প্রোটেক্ট করা হবে আমাদের কাজ। তাদের জীবন, তাদের সম্পদ, তাদের ইজ্জত এবং তাদের রিজেক্ট, এই চার জায়গার পাহারাদারি করা আমাদের দায়িত্ব হবে। এই কথাগুলোর সাক্ষী আপনারা হয়ে গেলেন, স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন হয়ে গেলেন। আমরা যেন আল্লাহকে ভয় করে আমাদের কথার উপর ঠিক থাকতে পারি। আমরা কথা দিচ্ছি, আল্লাহ সুযোগ দিলে আমরা চাঁদাবাজি করি না, করব না, এবং কোনো চাঁদাবাজকে আমরা বরদাস্ত করব না। আমরা দখল বাণিজ্য বুঝি না, আমরা করব না এবং করতে দেব না। সন্তান জন্ম নেবে মায়ের পেট থেকে, রাষ্ট্র নিবে তার লালন পোষণের দায়িত্ব, তাকে মানুষ করা, তার মিনিমাম হেলথ সার্ভিস এনশিওর করা, শিক্ষা তার প্রাপ্য তার হাতে তুলে দেওয়া। গরিবের সন্তানেরা শিক্ষা না পেয়ে ডিরেইলড হয়ে আপনার আমার শান্তি বিনষ্ট করবে, আমরা সেই সমাজ গড়তে দেব না। যারা সামর্থ্যবান তাদের মা বাবা তাদের খরচ বহন করবে, যাদের সামর্থ্য নাই রাষ্ট্র তাদের মা ও বাবাও এই দায়িত্ব নিতে হবে। যদি এইভাবে আমরা মেধাকে বিকাশে সহায়তা করি, আলহামদুলিল্লাহ বিদেশ থেকে কোনো সম্পদ আমাদের ইম্পোর্ট করা লাগবে না, আমাদের মেধাই ইনশাল্লাহ স্পন্দন করবে, স্পার্ক করবে ইনশাল্লাহ। সেদিন ডাক্তার ভাইদের একটা সমাবেশে গিয়েছি, তো তারা অনেক দাবি দিয়েছে, এর মাঝে একটা হলো উন্নততর প্রশিক্ষণের জন্য বিদেশে প্রেরণ করতে হবে। আমি বললাম আমাদের লজ্জা হওয়া উচিত, বিদেশে যাব কেন? এমন স্বাস্থ্য ব্যবস্থা আমাদের দেশে তৈরি হওয়া উচিত যে বিদেশ থেকে লোক এসে এখান থেকে প্রশিক্ষণ নেবে। আমি যদি সারা জিন্দেগি আরেকজনের অনুসরণ করি, আমার শিক্ষক, আমার উস্তাদ, আমার গাইড থাকবে সামনে আর আমি থাকবো সবসময় পিছনে। এতদিন আমরা পিছনে ছিলাম, এখন আমাদেরকে বসতে হবে ককপিটে ইনশাল্লাহ। এখন ককপিটের দখল নিতে হবে আমাদের, এবং সেটা অনেস্টি, সিনসিয়ারিটি, ডিভোশন এবং মেধার মাধ্যমে সম্ভব। কৃষির জায়গায় জায়গায় এই গোলাপ ফুলগুলা ফুটন্ত অবস্থায় আছে, এই ফুলগুলাকে আমরা ফুটাতে চাই ইনশাল্লাহ। শুধু কৃষিবিদদের নয়, আমরা নাগরিকদের এমন একটা সেতুবন্ধন গড়ে তুলতে চাই যে কৃষিবিদদেরকে কৃষকরা তাদের পিতা মনে করবে, এরকম করে আমরা গড়ে তুলতে চাই এবং এই সমাজ গড়া সম্ভব। আজকের সম্মেলনের মধ্য দিয়ে এখানে যতগুলো অঙ্গীকার ব্যক্ত করা হয়েছে, যতগুলো দাবি তুলে ধরা হয়েছে, ভবিষ্যতের ব্যাপারে যতগুলো আশাবাদ ফুটিয়ে তোলা হয়েছে, আমি মনে করি বাংলাদেশের সম্ভাবনা তার চেয়েও বেশি।
আমাদের সিলিকন থেকে গ্লাস হবে। আমাদের দেশে এখনো আমি জানি না সোনার রূপার কোনো খনি পাওয়া গেছে কিনা, কিন্তু তার চেয়েও জানি ইউরেনিয়ামের খনি পাওয়া গেছে, সেটা আমারই এলাকায়, কিন্তু সাহস নাই। ইউরেনিয়ামে হাত দেওয়ার সাহস আমাদের নাই। কেন সাহস নাই? এটা একটা স্বাধীন দেশ, আমার দেশের সম্পদ আমি আহরণ করব, আমি বুক করব, আমি বাজারজাত করব, আমি এটাকে প্রসেসিং করব এবং এটাকে আমি শক্তিতে পরিণত করব। আমি আরেকজনের মুখের দিকে তাকায় থাকবো কিনা যে দেখি ও কি বলে। আমাদের এই নতজানু মানসিকতা থেকে জাতিকে বের করে আনতে হবে ইনশাআল্লাহ। এই দায়িত্ব রাজনীতিবিদদেরকে নিতে হবে। যাদের এই ধরনের সৎসাহস নাই, রাজনীতি থেকে তাদের সরে যাওয়া উচিত। একটা জাতিকে বদলানোর যাদের কমিটমেন্ট থাকবে, প্ল্যান থাকবে, ভিশন থাকবে, রাজনীতি তাদের জন্য মানায়। এর জন্য কোনো নবাবের সন্তান হওয়া জরুর নয়। চা বাগানের একজন শ্রমিকের ঘর থেকেও সেই নেতা তৈরি হতে পারে, যদি তার মনে চারটা জিনিস থাকে। নাম্বার ওয়ান, তার একটা অনেস্ট ভিশন থাকবে। নাম্বার টু, তার উইজডম থাকবে। নাম্বার থ্রি, তার কারেজ থাকবে। নাম্বার ফোর, তার এফোর্টিভনেস থাকবে, সে লেবরিয়াস হবে। এই চারটা জিনিস যদি কোনো লিডারের মধ্যে থাকে, কোনো ব্যক্তির মাঝে থাকে, তাহলে তিনি জাতিকে নেতৃত্ব দিতে পারবেন। এই চারটার যে কোনো একটা জায়গায় যদি লুপহোলস থাকে, তাহলে তার দ্বারা নেতৃত্ব হবে না। আর এই সব কিছু মিলে রাজনীতি করার জন্য একটা রাজকীয় মন দরকার, ভিখারির মন নয়। যেখানে চাই সেখান থেকেই নিয়ে নেব, জাপটা মারবো, কপাল কিসমত বড় করব, আখের গুছাবো, এই ধরনের নোংরা চিন্তা যারা করেন, রাজনীতি থেকে এখন তাদের বিদায় নেওয়ার সময় এসেছে। আমাদের যুব সমাজ এটা চায় না, আমরা এটা চাই না। আমরা জাতিকে কথা দিচ্ছি, আল্লাহ সুযোগ দিলে এই জাতির পরিচালনার দায়িত্ব আমরা যুবকদের হাতে তুলে দেবো ইনশাআল্লাহ। মুরব্বীরা কি রাগ করলেন? বলবেন যে আমাদের জায়গা তাহলে কোথায়? না, আমরাও তো যুবক। বললেন হাও, এই যে দুই একজন মুরব্বী আমি সহ আমরা বসে আছি, চুল সাদা, ভ্রু সাদা, দাড়ি সাদা, তারপরে আমি যুবক কিভাবে? ইয়েস, যার এই টুকরাটা যুবক সেই যুবক, হৃদয় হার্ট যার যুবক সেই যুবক, যার কাজের স্পৃহা আছে, উদ্যম আছে সেই যুবক। বত্রিশ বত্রিশ থেকে চল্লিশ বছর বয়স, কাজ দেখলেই ভয় পাই, এটা আমি পারবো কিনা, ওটা আমি পারবো কিনা, সে বুড়া।
আমরা ওই বুড়া হতে চাই না ইনশাআল্লাহ। আল্লাহ তাআলাও তার মায়ার জান্নাতে কোনো বুড়াকে ঢুকাবেন না, যারা ঢুকবে সবাই যুবক ঢুকবে ইনশাআল্লাহ। তো এই কয়দিনের জন্য বুড়া হয়ে কোনো লাভ আছে? আমরা বুড়া হতে চাই না ইনশাআল্লাহ। আমরা যুবক থাকতে চাই এবং আল্লাহ তাআলার দয়া ভালোবাসা নিয়ে যুবক হিসাবেই আল্লাহর জান্নাতে যেতে চাই, আর বাংলাদেশটাকে একটা জান্নাতের বাগানের মতো দেখতে চাই। এই আয়োজনের জন্য আয়োজক ভাইদেরকে আমি আমার পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি। আমাকে দুটি কথা বলার সুযোগ দেওয়ার জন্য আমি ধন্যবাদ জানাচ্ছি এবং যে কমিটি আজকে কার্যক্রম শুরু করলো, আল্লাহ তাআলার দরবারে দোয়া করি আল্লাহ তাদেরকে তাইয়িব হায়াত দান করুন।